হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতেই চলে এলাম। চলো সকাল থেকে কন্টিনিউ ব্লগটা ব্লগটা ব্লগ বললাম ব্লগটা শুরু করা হয়নি। এখন এই যে স্নান সেরে খাওয়া দাওয়া করার পর তারপর তোমাদের সামনে কথা বলতে এসেছি। আর আজকে আমাদের জলখাবারে মা কিছুই করেনি, কারণ আজকে ছিল একাদশী পুজো, এখন পুজো হয়ে গেছে। চলো দেখাচ্ছি তোমাদের, এই যে দেখাচ্ছি দেখো। দেখেছো এই যে পুজো পুজো হয়ে গেছে। আর ছেলে কিন্তু এখনো পড়াশোনা করছে। খাওয়ার পর আমি তো একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তারপরে ওকে খাওয়ানোর পর একটু ওকে পড়াতে বসাই। ওই যে পড়তে পেরেছে, আর মা সেদিকে রান্না করছে, আর আমি আর একটু রিলস বানাবো। আর বাড়ি থেকে কেন চলে এলাম তা বলবো তোমাদের আজকে। শরীরটাও ঠিকঠাক লাগছিল না, তাই জন্য বাড়ি থেকে চলে এসেছিলাম। আর কাল থেকে মন মেজাজটা একটু ভালো নেই, খারাপ। তোমাদের কেন খারাপ তাও বলেছি। আর সেই কাকুটার না অবস্থা সেরকমই আছে, দেখো একটু সুস্থ হয়নি, যে জ্ঞান ফেরেনি কাকুটার এখনও অবধি। জানি না কী হবে। কালকে এমআই রিপোর্টটা আবার করতে দেওয়া হয়েছে, এমআই রিপোর্টটা ঠিকঠাক আসেনি না কি জানি না বলছে, তার জন্য আবার এমআই রিপোর্ট করতে দেওয়া হয়েছে। আজকে দুপুরবেলা রিপোর্টটা আসবে, এলে ঠিক করা হবে এখানে রাখবে তমলুকে রাখবে না আবার কলকাতায় ট্রান্সফার করা হবে, সেটা আমি জানি না, যাই হোক করা হবে। চলো রেডি হয়ে রিলস বানাবো, রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এই বেশ দেখেছো কীরকম আমার বেশ ওয়েডিং জুয়েলারি। আর দেখেছো খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর তখন যে বলেছিলাম যে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলবো, কিন্তু একেবারেই মাথা থেকে বেরিয়ে গেছে তোমাদের সাথে মানে রেডি হয়ে দেখাবো, তাই জন্য এগুলো খুলিনি। খাওয়া দাওয়ার পরে তারপরে তোমাদেরকে দেখানোর পরে যে খুলবো। একটা শাড়ি পরেছিলাম, তার ভিডিও আছে, নিশ্চয়ই তোমরা দেখলে বুঝতে পারবে। হ্যাঁ লং ভিডিও নয়, মানে শর্ট ভিডিও যখন করবো তখন দেখতে পাবে যে দেখো কাজলটা কি হয়ে গেছে, উঠে গেছে কাজলটা। তারপর তোমাদের সামনে যে কথা বলতে চলে এসেছি, মনে নেই তো ভুলেই গেছি। দেখো ওয়েদারটা কেমন হয়ে গেল। ভিডিও করছিলাম তখন ওয়েদারটা ভালো ছিল, ভিডিও করতে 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 ওয়েদারটা একেবারে আকাশটা দেখো, দেখেছো আকাশ পুরো মেঘলা। আর আজকে আমাদের বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে। তোমাদের তো বলেছিলাম যে আমি বড়িটা দেওয়া কীরকম তোমাদের দেখাবো, কিন্তু যাচ্ছি বড়ি দেখাতে দেখাতে পারিনি, কারণ আমি এখানেই আছি আর ওরা ওখানে আছে, তাই জন্য আমি আর ডিম ফাটিয়ে দিয়েছো? হ্যাঁ, ডিম ফাটিয়ে দিয়েছো না?
আরে হ্যাঁ হ্যাঁ
ডিম ফাটিয়ে দিয়েছে না? দুষ্টুমির আগে ডিমকে নষ্ট করে। আজকে একাদশী পুজো, আজকে ডিম খাওয়া হবে না। আর ফ্রিজও নেই, কি জানি কি করে মা। সে আমার একটা বৌদি আছে, বৌদিদের বাড়িতে ফ্রিজ আছে, হয়তো ওই ফ্রিজে রেখে আসবে, জানি কি করে মা। দুষ্টুমি দেখেছো, প্রচণ্ডভাবে দুষ্টুমি করে। চলো আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছিল বলে দিই। শাকের তরকারি আর ডাল, আর হ্যাঁ শাকের তরকারি আর হয়েছিল ডালনা, আলু পেঁপে ফুলকপির ডাল দিয়ে ডালনা হয়েছিল। আর আমার জন্য প্রেশার কুকার হয়েছিল আলু টমেটো মাখা। আমি শাক তরকারিটা বেশি পছন্দ করি না, আর না পছন্দ করলেও খেয়েছি, অল্প খেয়েছি, অনেকটা রেখেছিলাম না, কিন্তু আমি খাইনি, আমি অল্পই খেয়েছি, কারণ আমার ভালো লাগে না। চলো ব্লগটা, ওকে ওষুধ খাওয়াবো, ব্লগটা দেখতে থাকো। খাওয়া দাওয়া সারার পর তোমাদের সাথে কথা বললাম, তারপর দেখো মা এই যে ফল কেটে নিয়ে এসেছে, দেখো এই ফলগুলো এখন খেয়ে নিই, তারপর একটু ঘুমোবো। ঘুম থেকে উঠে আবার কথা বলবো তোমাদের সাথে। শাশুড়ি দিকে সর।
সুন্দর রুটি, এমনটা মুঝে মোটা মোটা মতি মতি মোটা মোটা মতি পেরেছি।
গরমটা তুমি ধরোটা হবে। রুটি হয়ে গেছে। রাতের খাওয়া সেরে তারপর তোমাদের সাথে এই যে দেখো একেবারে বিছানায় এসে কথা বলছে। আজকে রান্নাশালের কথা বললাম না, এখানেই কথাটা সেরে নেব। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছিল, আজকে একাদশীতে তোমাদের সকাল থেকেই বলছিলাম যে আজকে একাদশী। হাতটা কি ব্যথা করে তাও তোমাদেরকে দেখো দেখাচ্ছি এরকম করে, দেখো মাও ঘুমিয়ে আছে। আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছিল কপি চচ্চড়ি আর রুটি, আর আমার জন্য হয়েছিল ভাত। ভাত খেয়েছি আলু মাখা আর কপি চচ্চড়ি দিয়ে, আর ওরা সবাই রুটি খেয়েছে। তুমি কী খেয়েছো?
আমি রুটি।
রুটি খেয়েছো?
হ্যাঁ।
ওষুধ খাওয়া হচ্ছে এখন?
হ্যাঁ,
কটা ওষুধ খেয়েছো?
তিনটি।
ভুল বলেছো, ওকে কিন্তু আমি দুটো ওষুধ খাইয়েছি, এখন আরও দুটো ওষুধ খাওয়াতে বাকি আছে। যে দেখো দেখাচ্ছি,
দুটো।
দেখেছো আর ওষুধ আছে, দুটো ওষুধ খাওয়ানো হয়েছে, আর দুটো ওষুধ খাওয়াতে বাকি আছে। এই যে একটা কোলে আছে আর একটা খাওয়াবো। তার মাঝে মলম, মলমটা কোথায়? এই যে
মা খাবে।
এই ভিক্স মলমটা মাখাবো, তারপরে শোবো, মশারি খাটাবো। মশারি খাটানোর পর শোবো, অনেক দেরি আছে এখনও ঘুমোতে। আর এখন বেজে গেছে পুরো প্রায় সাড়ে দশটা, সাড়ে দশটা না সরি পৌনে এগারোটা বেজে বেজে গেছে। চল চলো তোমরাও সবাই ঘুমো, আমিও ঘুমোই। সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, আর অবশ্যই সাবধানে যানবাহন চলাফেরা করবে। টাটা বলো,
টাটা,
আর কি বলতে হয়?
bye bye, good night.
ওকে চলো বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা যাচ্ছে তোমাদের সাথে। অবশ্যই ভালো থাকবে, টাটা, গুড নাইট।